মধ্যে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জন্য নসিহত করেছেন, তোমরা আমাকে ভয় করো। কাকে ভয় করো? আমাকে ভয় করো। আল্লাহকে ভয় করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুবক সাহাবীর কাছে আগমন করলেন। যুবক মৃত্যু পথযাত্রী। আজকের খুতবার মধ্যে এই হাদিসটি রয়েছে। রাসূলুল্লাহ যুবকের পাশে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন যে তুমি নিজেকে কেমন বলে মনে করো? মৃত্যু পথযাত্রী যুবককে জিজ্ঞেস করতেছে, তুমি নিজেকে কেমন মনে করো? সুবহানাল্লাহ বলবেন না? যুবক জবাব দিচ্ছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রহমতের আশা করতেছি, আল্লাহর ভয় করতেছি। আমি আমার সম্বন্ধে কোনো ধারণা রাখি না। এই মুহূর্তে আমি আমার আল্লাহর রহমত আশা করতেছি এবং আল্লাহকে আমি ভয় পাচ্ছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক এইরূপ অবস্থায় যখনই অন্তরে দুইটা জিনিস একত্রিত হয়, তখন আল্লাহ পাক তাকে তার আকাঙ্ক্ষিত বস্তু দান করে দেন বলি সুবহানাল্লাহ। সে যা ভয় করে তা থেকে মুক্ত করে দেন বলি সুবহানাল্লাহ। কিসের আশা? রহমতের আশা। কিসের ভয়? বুঝতে পেরেছেন? আশা কিসের? কার রহমত? আল্লাহর রহমত। ভয় কার? আল্লাহর ভয়। এই রহমত এবং ভয়, খৌফ এবং তামা, এই দুইটা বিষয় যদি উম্মত বুঝতে পারে তো কামিয়াব হয়ে যাবে। রাসূলুল্লাহ বলছেন, এই দুইটা যার মধ্যে একত্রে আছে, আল্লাহ তাকে যা চাইবেন তা দিয়ে দিবে, তার সব ভয় দূর করে দিবেন, দুশ্চিন্তা পেরেশানি দূর করে দেবেন বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না রাজুলান ক্বালা ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লিফুলানিন ওয়া ইন্নাল্লাহা তাআলা ক্বালা মান যাল্লাযী ইয়াতাল্লা ইয়াতাআল্লা আলা ইন্নী লা আগফিরু লিফুলানিন ফাইন্নী কাদ গাফারাতু লিফুলানিন। এক ব্যক্তি বলল যে আল্লাহ এই লোকটাকে মাফ করবে না, এই লোকটাকে ক্ষমা করবে না। লোকটা নিজের ইচ্ছা এটা বলেছে। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ওই লোকটাকে মাফ করে দিয়েছি, তোমাকে মাফ করব না। যে বলেছে আল্লাহ অমুককে মাফ করবে না, তাকে আল্লাহ বলছেন আমি তোমাকে মাফ করব না, বরং তুমি যাকে মনে করছো মাফ করব না, আমি তাকে মাফ করে দিয়েছি। কারণ এখতিয়ার কার? কাকে ক্ষমা করবে কাকে ক্ষমা করবে না, এই প্রায়োরিটি একমাত্র আল্লাহর। এই মন্তব্য করারও সুযোগ বান্দার নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, আমার কাছে তোমার রহমত পাওয়ার যে আকাঙ্ক্ষা, এটা থেকে কখনো হতাশ হইও না, আমার কাছে সব গুনাহের ক্ষমা রয়েছে বলি সুবহানাল্লাহ। তাহলে গুনাহগার মানুষই তো আল্লাহকে ভয় করে আল্লাহ থেকে দূরে সরে যাওয়ার কথা। আল্লাহ গুনাহগারকে বলছেন না, ভয় পাই আমার থেকে দূরে সরে যায় না, বরং আমার রহমতের আশা করো। যদি আশা করো আমি আল্লাহ মাফ করে দেব। তাহলে গুনাহগার পাপী বান্দাগুলোর কাজ কি? আল্লাহর দিকে আগায় আসা, মসজিদে আসা, ইবাদতের দিকে আসা। যত গুনাহ করবেন তত বেশি আল্লাহওয়ালা হয়ে যেতে হবে। যত গুনাহের মধ্যে আপনি ঢুকে যাচ্ছেন তত বেশি আপনাকে নেককার হতে হবে। হতে পারে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। এই সুন্নত আমাদের দেশে আছে।